হেমন্তজি যা করেছে, গোমাতার সম্মান রক্ষা করেছে। হেমন্ত বিশ্ব শর্মা আমার বাংলায় কেন হবে না?
শুভেন্দু ঘনিষ্ঠ আবু আফজল চাঁদ, হাইকোর্টের অ্যাডভোকেট।
এই শুভেন্দু আমার সামনে কুরবানির দিনে এক বাটি না, দু বাটি না, তিন বাটি গরুর গোশত খেয়েছে।
তার উপস্থিতিতেই নাকি শুভেন্দু 3 প্লেট গরুর মাংস খেয়েছে। শ্যামল চক্রবর্তী, এও তো ব্রাহ্মণ, গরু ও ত্রিশূল, সেখানে প্রচুর কথা লিখেছেন। গোমাংস প্রিয় ব্রাহ্মণগণ কেন নিরামিষভোজী হলো? গোমাংস আজকের হিন্দু ধর্মে নিষিদ্ধ ছিল না, একেবারে মুনি ঋষিরা পর্যন্ত তারা গোমাংস ভক্ষণ করত। Why the Brahmins give up beef eating? গোভক্ষণ তথা গো ব্রাহ্মণ, এই যে বইটি লিখেছে জ্ঞান ভিক্ষু মিলন। জ্ঞান ভিক্ষু মিলন, স্বামী বিবেকানন্দ।
কি বই দেখান তো?
বইটা দেখুন, হচ্ছে সবার স্বামীজি, রামায়ণ, মহাভারত, বেদ, পুরাণ, উপনিষদ থেকেই সবকিছু উদ্ধৃতি, এবং কোন অধ্যায় কোন শ্লোকে কোথায় বলা আছে প্রত্যেকটার কিন্তু কারণ সেখানে উদ্ধৃতি দেওয়া রয়েছে।
কেন যোগীজি যা করছে, হেমন্তজি যা করেছে, গোমাতার সম্মান রক্ষা করেছে। হেমন্ত বিশ্ব শর্মা আমার বাংলায় কেন হবে না, কেন হবে না?
শুভেন্দু অধিকারী আজকে একটি জনসভা থেকে বলেছে যে আসামে গোমাংস নিষিদ্ধ হয়েছে, পশ্চিমবাংলাতেও নিষিদ্ধ হওয়া উচিত।
ও আসামে নিষিদ্ধ হয়েছে, পশ্চিমবঙ্গে নিষিদ্ধ হচ্ছে, তাহলে ও খাবে কি? শুভেন্দু ঘনিষ্ঠ আবু আফজল চাঁদ, হাইকোর্টের অ্যাডভোকেট, তার উপস্থিতিতেই নাকি শুভেন্দু 3 প্লেট গরুর মাংস খেয়েছে। আবার বাড়ির লোকদের জন্য আবার সেই গরুর মাংস নিয়ে গেছে বলে সে আবু আফজল চাঁদ শুভেন্দু ঘনিষ্ঠ হাইকোর্টের আইনজীবী দাবি করছে। অন্যদিকে তৃণমূলের মুখপাত্র রিজু দত্ত, সেও দাবি করছে এই শুভেন্দু নাকি গরুর মাংস খেত। তাহলে গরুর মাংস যদি নিষিদ্ধ হয়, তাহলে শুভেন্দুর যে গরুর মাংসের প্রতি এত আসক্তি, সেটা মিটবে কি করে? আসলে কে গরুর মাংস খেলো, কে শুকরের মাংস খেলো, কে কচ্ছপের মাংস খেলো, এটা দেখা রাজনীতির নেতাদের কাজ নয়। তাদের আসল কাজ হলো যে কিছুই খেতে পেল না, যার খাবার নেই, সে নিরন্ন দরিদ্র মানুষের পাশে দাঁড়ানো, তাদের সাহারা হওয়ার। আজকের মন্দির, মসজিদ, গরুর মাংস, এসব তো হচ্ছে সাম্প্রদায়িক রাজনীতি, বিভেদকামী রাজনীতি। এই রাজনীতি ভারতবর্ষের উন্নতি, এই পশ্চিমবঙ্গের উন্নতির প্রতিবন্ধক।
আসলে গরুকে হিন্দুরা দেবতা মনে করে, সেই কারণে শুভেন্দু বলছে যে গোমাংস খাওয়া যাবে না।
আসলে শুভেন্দু গরুকে মনে করছে যে দেবতা, কোথায় পেয়েছে শুভেন্দু? শুভেন্দু কি আজকে ঠিকা নিয়ে নিয়েছে যে হিন্দু ধর্মের সে আজকের এই পশ্চিমবঙ্গের মসিয়া হয়েছে? ও কিছু জানে? ও কতটুকু পড়েছে, কতটুকু জানে? আমার কাছে অন্তত কয়েক ডজন বই আছে। গোমাংস আজকের হিন্দু ধর্মে নিষিদ্ধ ছিল না, একেবারে মুনি ঋষিরা পর্যন্ত তারা গোমাংস ভক্ষণ করত।
কোনো আছে আপনার কাছে?
রয়েছে।
কি কি প্রমাণ দিতে পারবেন?
অবশ্যই এই মুহূর্তে ভারতবর্ষের যে সংবিধান অন্যতম প্রণেতা বাবা সাহেব ভীমরাও রামজি আম্বেদকর, তিনি একটি বই তিনি লিখেছিলেন যে why the Brahmins give up beef eating, why the Brahmins give up beef eating. তার বাংলা অনুবাদ করেছেন রঞ্জিত কুমার শিকদার, তিনি রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত লেখক।
কি লিখেছে একটু পড়ে শোনান।
সেখানে বাংলায় বলছে, গোমাংস প্রিয় ব্রাহ্মণগণ কেন নিরামিষভোজী হলো? অর্থাৎ ব্রাহ্মণগণ গোমাংস খেত। সেখানে সামান্য একটা অংশ পাঠ করে শোনাচ্ছি।
এই বইগুলো অথেন্টিক তো?
একেবারে রঞ্জিত শিকদার, ডক্টর আম্বেদকর প্রকাশনী, অজস্র বই বেরিয়েছেন। এই রঞ্জিত শিকদার একজন শিক্ষক ছিলেন, তিনি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন। সেই তার লেখা বই থেকে অনুবাদ থেকে লিখেছেন কে? ডক্টর বি আর আম্বেদকর, ভারতবর্ষের সংবিধানের অন্যতম প্রণেতা। তিনি কি লিখছেন তার একটা অংশ পড়ে শোনাচ্ছি।
কি লিখেছেন বলুন,
ঋগ্বেদে বলা হয়েছে যে আর্যরা খাদ্য হিসাবে গোহত্যা করত এবং গোমাংস উত্তম খাদ্য হিসাবে গণ্য করা হতো। ঋগ্বেদের দশম অধ্যায়ের 85/14 নম্বর শ্লোকে ইন্দ্র বলছে তারা 15-20টি গরুর মাংস রান্না করেছে। ঋগ্বেদের দশম খণ্ডের 91/14 শ্লোকে আরো বলা হয়েছে অগ্নির জন্য অশ্ব, ষাঁড়, বলদ, বাজা গাভী ও ভেড়া উৎসর্গ করা হতো। ঋগ্বেদের দশম অধ্যায়ের 72/6 শ্লোকে আরো বলা হয়েছে তরবারি অথবা কুঠার দ্বারা গোহত্যা করা হতো। এটা প্রতিটা বই 34 পাতার বই, ছত্রে ছত্রে এই ব্রাহ্মণগণ মুনি ঋষিগণ কিভাবে কতটা গরুর মাংস খেত তার লিপিবদ্ধ করেছে বাবা সাহেব আম্বেদকরের লেখা।
একটু সূচিপত্রটা পড়ে শোনান।
এবং সেখানে সূচিপত্রে আছে হিন্দুরা কি কখনো গোমাংস খেত না, 5 থেকে 12 পাতায়। দ্বিতীয় অধ্যায় আছে অব্রাহ্মণরা গোমাংস খাওয়া ত্যাগ করলো কেন, 13-14 পাতায় আছে। তৃতীয় অধ্যায় ব্রাহ্মণরা কেন নিরামিষ ভোজি হলো, 15 পাতা থেকে 30 পাতায়, 15 পাতা জুড়ে আলোচনা করা হয়েছে। চতুর্থ অধ্যায়ে লেখা আছে গোমাংস ভক্ষণ কেন বিচ্ছিন্ন মানুষের অস্পৃশ্য করলো। এটা বাবা সাহেব আম্বেদকরের লেখা থেকে আমি আপনাদের উদ্ধৃতি দিলাম।
আর কি প্রমাণ আছে আপনার কাছে?
আমার কাছে আরো আছে স্বামীজির একটা কথা এই গোমাংস বিষয়ে, এই গোভক্তদের বিপরীতে।
স্বামী স্বামী বিবেকানন্দ কি বই দেখান তো।
স্বামী বিবেকানন্দ বইটা দেখুন, হচ্ছে সবার স্বামীজি, প্রকাশন আপনার Ramakrishna Mission Institute of Culture, তাদের বই, তাদের প্রকাশনা। সেখান থেকে আমি Ramakrishna Mission Institute of Culture, Golpark, তার থেকে একটা অংশ পড়াচ্ছি এই গোভক্তি, গোমাতা মানে গোহত্যার সম্পর্কীয় বিষয়ে। সেখানে একটা চ্যাপ্টারে এই সংস্করণের 20 পাতায় আছে যে স্বামীজির কাছে অর্থ সাহায্য চাইতে এসেছেন গোরক্ষা সমিতির একজন প্রচারক। এরা দেশের নানা জায়গায় গরুর জন্য পিঞ্জরাপোল স্থাপন করছেন, কসাইয়ের হাত থেকে অসহায় গোমাতাদের রক্ষা করাই এদের ব্রত। সব শুনে স্বামীজি জানতে চাইলেন, মধ্য ভারতে এবার ভয়ানক দুর্ভিক্ষ হয়েছে, ভারত গভর্নমেন্ট 9 লক্ষ লোকের অনশনে মৃত্যুর তালিকা প্রকাশ করেছে, আপনাদের সভা এই দুর্ভিক্ষের সময় গোমাতাদের কোনো সাহায্য দেওয়ার ব্যবস্থা করেছে কি? প্রচারক বললেন, তাদের সমিতি কেবলমাত্র গোমাতাদের রক্ষার জন্য স্থাপিত, দুর্ভিক্ষ ইত্যাদিতে তারা সাহায্য করেন না, কারণ মানুষের কর্মফলেই দুর্ভিক্ষ হয়েছে, তাতে তাদের কিছু করার নেই। তারপরে বিবেকানন্দ বলছেন যে ওই কাজ সম্বন্ধে বলা যেতে পারে, গোমাতারাও তাহলে নিজেদের কর্মফলেই কসাইয়ের হাতে যাচ্ছেন ও মরছেন, আপনাদের ওতে কিছু করবার প্রয়োজন নেই। প্রচারক একটু অপ্রতিভ হয়ে বললেন, হ্যাঁ আপনি যা বলেছেন তা সত্যি, কিন্তু শাস্ত্র বলে গরু আমাদের মাতা। স্বামীজি তৎক্ষণাৎ উত্তর দিলেন, বুঝেছি, তা না হলে এমন সব কৃতি সন্তান আর কে প্রসব করবেন?
কত নম্বর পৃষ্ঠা?
এটা এই যে সংস্করণের 20 নম্বর পাতা, সবার Swamiji Ramakrishna Mission Institute of Culture, বিভিন্ন বিষয়ে স্বামীজির জীবনের স্মরণীয় ঘটনাগুলো এখানে উল্লেখ করা আছে।
এখানে কি কি সূচিপত্র আছে?
স্বামীজির শিক্ষা বক্তৃতা প্রত্যেকটা বিষয় এখানে সূচিপত্রে আছে।
সূচিপত্র আছে।
স্বামীজির জীবনের স্মরণীয় ঘটনা, ভারতবর্ষ তার পুনরুত্থানে স্বামী বিবেকানন্দ, স্বামীজির জীবনী, স্বামীজির শিকাগো বক্তৃতা।
আর কি বই আছে আপনার কাছে?
আরো বই আপনাকে দেখাবো, গো ব্রাহ্মণ তথা গো ভক্ষণ তথা গো ব্রাহ্মণ,
কে লিখেছে? একটু বইটা তুলুন, একটু তুলুন।
গো ভক্ষণ তথা গো ব্রাহ্মণ, এই যে বইটি লিখেছে জ্ঞান ভিক্ষু মিলন। জ্ঞান ভিক্ষু মিলন, প্রকৃতি সেবাশ্রম সংঘ, মূল ভারতীয় সনাতন ধর্ম ও সংস্কৃতির পালক ও পরিপোষক প্রতিষ্ঠান। সেখানে পরিষ্কার বহু বিষয়ে আলোচনা করা হয়েছে একটা বই, এবং বইটি হচ্ছে আপনার 92 পাতার বই, 92 পাতার বই। সেখানে গোমাংস, যে ব্রাহ্মণরা গোমাংস ভক্ষণ করত এবং মুনি ঋষিরা তারা ব্যাপক হারে সমস্ত রকম গোমাংস খেত, তার বিস্তৃত আলোচনা করা হয়েছে 92টা পাতা জুড়ে, 92 পাতা জুড়ে।
এখানে গোমাংস ভক্ষণ নিয়ে কি লেখা আছে?
এবং এখানে তিনি যে সমস্ত বইয়ের রেফারেন্স টেনেছেন সেগুলো বলেছে যে রামতনু লাহিড়ী ও তৎকালীন বঙ্গ সমাজ, শিবনাথ শাস্ত্রীর লেখা। তিনি আরো কৃতজ্ঞতা স্বীকার করেছেন। বেদের যুগে ক্ষুধা ও খাদ্য, সুকুমারী ভট্টাচার্য, সে বই থেকে তিনি উদ্ধৃতি করেছেন। কল্যাণী বন্দ্যোপাধ্যায় একজন ব্রাহ্মণ, ধর্ম সংস্কার ও কুসংস্কার। তাছাড়া আম্বেদকর রচনাবলী ষষ্ঠ খণ্ড, ডক্টর আম্বেদকর প্রকাশনী, আপনি যেটা আগে উল্লেখ করলাম তার উল্লেখ আছে।
আরো কৃতজ্ঞতা স্বীকার করছেন ব্রাহ্মণ্যবাদ, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ বা RSS, গোমাংস প্রকাশক বন্দি মুক্তি কমিটি। তাছাড়া আরো বই গোদেবতা কা দেশ মে, পঞ্চম বেদ মহাভারতে গোমাংস ভক্ষণ, গরু দেবতা নয় খাদ্যবস্তু, এবং দেবী প্রসাদ চট্টোপাধ্যায় তার লেখা প্রাচীন ভারতের চিকিৎসা বিজ্ঞান, এইগুলো বইয়ের থেকে তিনি উদ্ধৃতি নিয়ে এই 92 পাতার বই লিখেছেন গোভক্ষণ তথা গোব্রাহ্মণ। শুভেন্দু কি পড়েছে? শুভেন্দুর চেলা চামচেরা তারা কি সব বই পড়ে? এটা কি কোনো মুসলমানের লেখা? এরা তো সব তো উচ্চবর্ণীয় ব্রাহ্মণ অথবা আজকের তথাকথিত হিন্দু সমাজের মানুষজন, তারা এই সমস্ত বই লিখেছেন সত্যকে মানুষের সামনে তুলে ধরার জন্য এবং গরু নিয়ে, গোমাংস নিয়ে রাজনীতির বিরুদ্ধে মানবতাকে ঊর্ধ্বে তুলে ধরার জন্য এই সমস্ত বই লিখেছেন। আরো বই আছে শ্যামল চক্রবর্তী, এও তো ব্রাহ্মণ, গরু ও ত্রিশূল, সেখানে প্রচুর কথা লিখেছেন গরু ও ত্রিশূল নিয়ে। RSS, Bajrang দল, বিশ্ব হিন্দু পরিষদ, উগ্র হিন্দুত্ববাদীরা কি সমস্ত আজকের যে অপপ্রচার করছে এবং মুসলমানদের বিরুদ্ধে গোমাংসকে হাতিয়ার করে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে।
নামটা দেখান, নামটা
শ্যামল চক্রবর্তী, হ্যাঁ, NBA প্রকাশনী, দাম মাত্র 12 টাকা যখন কেনা হয়েছিল এই বইটির দাম ছিল।
কি লিখেছেন বইতে?
আপনারা সেখানেও ছত্রে ছত্রে যে এই গরু আজকের ব্রাহ্মণরা খেত এবং গরু নিয়ে গোমাংস আজকের বিভিন্ন ব্রাহ্মণ্যবাদী বা বিজেপি সবচেয়ে বেশি চাঁদা দেয় যারা, তারা কিভাবে গরু বা মহিষ কেটে তারা গোমাংস বিদেশে রপ্তানি করে কিভাবে ইনকাম করে তার বিস্তৃত বিবরণ এবং গরু মাংসের যে অর্থকরী দিক তারও উল্লেখ রয়েছে। একটু ছোট্ট করে পড়ে শোনাই যে সেখানে প্রচুর জায়গায় বেদে, উপনিষদে, মনুস্মৃতিতে, একটা মনুস্মৃতিতে একটা জায়গা আছে অতিথিদের খেতে দেবার জন্য, পোষ্যদের প্রতিপালনের জন্য অথবা ক্ষুধা নিবৃত্তির জন্য প্রয়োজন যে কোনো মাংসই বিধিসম্মত। মনুস্মৃতি 5/22, 90/4 থেকে 108 বিস্তৃত আলোচনা করা হয়েছে। মনুস্মৃতির মতো কৌটিল্যের অর্থশাস্ত্রেও গরুর মাংস খাবার সুস্পষ্ট বিধান আছে। কৌটিল্য বিধান দিয়েছেন যে রাজ্যের গবাদি শিশুর তত্ত্বাবধায়কের পদে একজন সরকারি কর্মচারী থাকবেন, তিনি গরুদের ছাপ দিয়ে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করবেন, যথা দুগ্ধবতী গাভী, খালটানা বা গাড়ি টানা বলদ, প্রজননের উদ্দেশ্যে সংরক্ষিত ষাঁড় এবং মাংসের যোগানের জন্য অন্যান্য গরু। কৌটিল্যের অর্থশাস্ত্র 2/29/129। আরো লেখা আছে গোপালকেরা মাংসের জন্য ছাপ দেওয়া গরুর মাংস কাঁচা অথবা শুকিয়ে বিক্রি করতে পারে। কৌটিল্যের অর্থশাস্ত্র 2/29 129। তাছাড়া আরো আছে মাংসের জন্য ছাপ মারা গরু ছাড়া অন্য কোনো শ্রেণীর গরু হত্যা নিষিদ্ধ। কৌটিল্যের অর্থশাস্ত্র 2/26 122।
রামায়ণে গরুর মাংসে খাবার কিছুটা প্রত্যক্ষ এবং কিছুটা পরোক্ষ উল্লেখ আছে। বনগমনের পথে রাম, সীতা, লক্ষ্মণ ভরদ্বাজ মুনির আশ্রমে উপস্থিত হলে মুনিবর বৃষ এবং ফলমূল দিয়ে তাদের ভোজনের ব্যবস্থা করেছিলেন। বাল্মীকি রামায়ণ 2/54। পৌরাণিক যুগে গরুর মাংস খাবার প্রত্যক্ষ এবং বিস্তারিত প্রমাণ রামায়ণের চেয়ে মহাভারতে অনেক বেশি। তাছাড়া প্রচুর আজকে প্রতিটা পাতা জুড়ে এই সমস্ত বিস্তৃত আলোচনা করা রয়েছে। আজকের এই বইয়ের 34 পাতার বই, এই বইটাও আপনারা সংগ্রহ রেখে পড়তে পারবেন এবং শুভেন্দুদের গোমাংস রাজনীতির আজকের বিরুদ্ধে আপনারা সঠিক সত্যটা মানুষের কাছে তুলে ধরতে পারবেন। গরু ও ত্রিশূল নিয়ে শ্যামল চক্রবর্তীর লেখা বই আরো আছে। গোহত্যা বিষয়ে কিছু অজানা তথ্য, এখানে অনেকগুলো লেখক লিখেছেন। এখানে চারজন লেখকের বই লেখা। এখানে এসেছে গোমাংস নিয়ে রাজনীতি, সুজাত ভদ্র, ডিএন ঝা রচিত The Myth of the Holy Cow, পবিত্র গরুর অতিকথা, যার বাংলা অনুবাদ করেছে প্রদ্যুৎ দত্ত। গোহত্যা নিবারণে কার ক্ষতি, বৃন্দা কারাত, বাংলা অনুবাদ করেছেন কুণাল দত্ত। গোহত্যা বন্ধের নানা দিক লিখেছেন প্রদ্যুৎ দত্ত। এই চারজনের লেখা, সংকলক সিদ্ধার্থ গুপ্ত। এই যে চারজনের লেখা এই বইটি, গোহত্যা বিষয়ে কিছু অজানা তথ্য, এই বইটা আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং আজকের এই যে সাম্প্রদায়িক গোমাংস নিয়ে যে সাম্প্রদায়িক রটনা, তার বিরুদ্ধে আপনারা সঠিক সত্য ইতিহাসনিষ্ঠ বস্তুনিষ্ঠ জিনিস আপনারা পাবেন। তাছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ বই যে সেখানে The RSS and its Beef Politics, The RSS and its Beef Politics, একটি ইংরাজি বই, আরএসএস ভার্সেস ইন্ডিয়া সংকলনের এটি তৃতীয় একটা পার্ট। সেই পার্টে লেখা হয়েছে, সেখানে তিনজনের লেখা এখানে সুযোগ পেয়েছে। সেই লেখা হচ্ছে The RSS and its Beef Politics, লিখেছেন বৃন্দা কারাত। ইন্দ্রজিৎ সিং লিখেছেন RSS and the Desi Cow, RSS and the Desi Cow। আরেকটি সিও দত্ত লিখেছেন The Cow in Ancient India, The Cow in Ancient India, doctor Seo Dutta. ফলে সেখানে প্রাচীন ভারতে গোমাংস যে ব্যাপক হারে খাওয়া হতো তার সেখানে উল্লেখ আছে। এই ইংরাজি বইটিও আপনারা পড়ে দেখতে পারবেন। আরো একটা বই দেখাচ্ছি, যেটা হচ্ছে একজন রাধা কমল চট্টোপাধ্যায়।
এ তো আপনি সারা রাত ধরে বই দেখিয়ে যাবেন,
হ্যাঁ, এসব বই তো আমার লেখা নয়, আমার মন গড়া কথা নয়। আমার মন গড়া শুনবেন কেন?
তাহলে এত বই আপনি কোথায় পেলেন?
এটা বাজার থেকেই পাচ্ছি, বাজারে বিক্রি হচ্ছে। যারা সত্যিটা জানতে চায়, সত্যিটা বুঝতে চায় এবং যারা অপপ্রচার চালাচ্ছে তাদের সেই অপপ্রচারকে ভোতা করার জন্য, সত্যটা মানুষের কাছে তুলে ধরার জন্যই আজকের এই বইগুলো আমরা বাজার থেকে সংগ্রহ করেছি। এই বইটা হচ্ছে O you Hindu awake, Bangla করলে দাঁড়ায় জাগো হিন্দু জাগো। ও you Hindu awake কে লিখেছেন? Doctor Radha Kamal Chattopadhyay, MA PhD USA, America যুক্তরাষ্ট্র থেকে পিএইচডি করে আসা ডক্টর রাধা কমল চট্টোপাধ্যায়, তার ইংরাজি বই একেবারেই জাগো হিন্দু জাগো।
একজন ব্রাহ্মণ ওই গরুর মাংস নিয়ে লিখেছে,
সেখানে published by Save Hinduism Campaign Committee, K published by Save Hinduism Campaign Committee.
একটু দেখান বইটা।
এই সেই বই যার বাংলা অনুবাদ হয়েছে জাগো হিন্দু জাগো। বাংলা অনুবাদ করেছেন রায়হরণ দাস, কোনো মুসলিম করেনি, কোনো মোহাম্মদ শেখ করেনি, রায়হরণ দাস তার অনুবাদ করেছেন। সেখানে প্রচুর কথা আছে, এই বইটা অনেক বিষয়ে আলোচনা আছে। তার মধ্যে আমি কয়েকটা জিনিস শুধু আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি, যাতে আপনারা এই বইটা সংগ্রহ করার আগ্রহ পান। একটু পড়ছি 40 পাতায় চতুর্থ অঙ্কে, সেখানে গোমাংস খাদক ব্রহ্মপুত্রগণ কি লেখা আছে? আর্য ব্রাহ্মণেরা 9 প্রকারের মদ পান করত, গোমাংস খেত, বহু বিবাহ করত এবং পুরোহিত ও দেবতারা প্রকাশ্যে গর্ব ভরে বেশ্যাগমন করত। এ সমস্ত কাহিনী রামায়ণে লিখিত আছে। কে বলছে? রাধা কমল, ডক্টর রাধা কমল চট্টোপাধ্যায়, আমেরিকা থেকে পিএইচডি করা। ও you Hindu awake, Jago Hindu Jago. সুরা মানে মদ, সমস্ত আর্য দেবতাই মদ পান করত, তাই তাদের নাম হলো সুর। অপাইদের নাম হলো অসুর। রাবণ একজন অপাই, তাই অসুর। তামিলনাড়ুর মহান হিন্দু নেতা পেরিয়ার ইভি রামস্বামী দ্রাবিড় রাবণকে পুজো করতেন। রাম যে ব্রাহ্মণের পুত্র, এতে কি তা বোঝায়? অরণ্যকাণ্ডের 45 অধ্যায়ের শ্লোক 122 থেকে 125-এ ঘনিষ্ঠ স্বজনের সাথে অন্যায়ের অতিক্রিয়ার বহু ঘটনার কথা লিপিবদ্ধ আছে। শালীনতার জন্য সব বিশ্রী কথাগুলি আর বলা হলো না, ইত্যাদি ইত্যাদি। বহু জায়গায় কিভাবে
আচ্ছা, এই যে বইগুলো আপনি পড়লেন, এই বইগুলো কি উদ্ধৃতি দেওয়া হয়েছে হিন্দু ধর্মগ্রন্থ থেকে?
সমস্তটাই রামায়ণ, মহাভারত, বেদ, পুরাণ, উপনিষদ থেকেই সবকিছু উদ্ধৃতি, এবং কোন পাত, কোন অধ্যায়, কোন শ্লোকে কোথায় বলা আছে প্রত্যেকটার কিন্তু কারণ সেখানে উদ্ধৃতি দেওয়া রয়েছে, কারণ এগুলো স্পর্শকাতর, মানুষের ধর্মের প্রতি একটা গভীর মমত্ববোধ টান রয়েছে। কারোর ধর্মের প্রতি, ধর্মের বিষয়ে কোনো আলোচনা করতে যথেষ্ট বস্তুনিষ্ঠ এবং যুক্তিনিষ্ঠ হতে হয়। প্রত্যেকটি লেখক সেই যুক্তিনিষ্ঠ বস্তুনিষ্ঠভাবে কোথা থেকে তারা পেয়েছেন সমস্ত কিছু বিস্তৃতভাবে উদ্ধৃতি দিয়েছেন। তাই আজকের শুভেন্দুর গোমাংস নিয়ে রাজনীতি একটা ধ্বংসাত্মক রাজনীতি। গোমাংস কে কি খেলো, গোমাংস খেলো, কে শুকরের মাংস খেলো, কে অন্য কোনো মাংস খেলো, সেটা দেখা রাজনীতিক নেতাদের কাজ নয়। আবার বলছি, যারা কিছুই খেতে পাচ্ছে না, আজকের দেশের 125টা দেশের মধ্যে ভারতবর্ষের দারিদ্র সীমা নিরিখে ভারতের অবস্থান 111 নম্বর। মাথা পিছু আয়ের ক্ষেত্রে ভারতবর্ষ 145 নম্বরে আছে। এখান থেকে ভারতবর্ষ কিভাবে এগোতে পারে সেটা রাজনৈতিক নেতাদের কাজ। ফলে হিন্দু মুসলমানের বিভাজন তৈরি করে ভোট বৈতরণী পার হওয়ার জন্য সংকীর্ণ এবং সাম্প্রদায়িক রাজনীতি আজকের বন্ধ হোক। আমরা হিন্দু মুসলমান শিখ ইসাই আমরা এই ভারতবর্ষকে একযোগে স্বাধীন করেছি। আমরা সবাই একসঙ্গে এই ধর্মনিরপেক্ষ ভারতবর্ষে বসবাস করতে চাই। আজকের প্রতিবেশী দেশ পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের ভারতবর্ষের উপরে কোনো অন্যায়, কোনো অত্যাচার, কোনো জুলুম হলে আমরা সবাই একসঙ্গে তার মোকাবিলা করব। কিন্তু কোনো রকম ভাবে এই নিজেদের মধ্যে বিভাজন তৈরি করে সংকীর্ণ রাজনীতির জন্য আজকের মন্দির, মসজিদ, গোমাংস এইসব ধান্দাবাজির রাজনীতির কারবারি আজকে তারা বাংলা থেকে, ভারতবর্ষ থেকে দূর হটো, এটাই সময়ের দাবি।